আমরা অনেকেই কমপ্লেন করি যে কাস্টমার দাম জিজ্ঞেস করে চলে যায়, সে কিনে না। এখন প্রশ্ন হচ্ছে যে কেন দাম জিজ্ঞেস করে চলে যায়, কেন সে আপনার থেকে কিনছে না? কোথাও না কোথাও থেকে তো সে কিনছে, এবং কেন কিনছে ওইখান থেকে, এবং আপনার কম্পিটিটররা কিভাবে এই সমস্যাটা সমাধান করেছে, আজকে পুরো বিষয়টা নিয়ে বিস্তারিত কথা বলবো। দেখেন, দাম জিজ্ঞেস করে মানুষ কখন চলে যায় এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। সে আপনার প্রোডাক্টটা নিতে আগ্রহী, কিন্তু আপনি তাকে ওইরকম ইমপ্রেশন তৈরি করতে পারেন নাই, যে কারণে সে দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছে। এখন এই সমস্যাটার সমাধানটা কিভাবে করবেন? এক নাম্বার হচ্ছে আপনি আপনার কন্টেন্টে ফোকাস দেন। আপনি একটি ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করেন, কারণ আপনার কন্টেন্ট যত কোয়ালিটিফুল হবে আপনার কাস্টমাররাও তত কোয়ালিটিফুল হবে। আপনি যদি একটা নর্মাল দোকানে আইফোন বিক্রি করেন, তখন মানুষ আপনাকে দাম জিজ্ঞেস করে চলে যাবে, এটাই স্বাভাবিক। কারণ মানুষ আপনার এই আইফোনের গুরুত্বটা বুঝতে পারবে না। তার কাছে মনে হবে এটা কি অরিজিনাল বা এটা কি ভালো কিনা, এটা কিনে আসলে আমার লাভ হবে কিনা, অনেক প্রশ্ন তার মনে তৈরি হবে। তাই আপনার কোয়ালিটিটাকে প্রথমে ফুটিয়ে তুলতে হবে, আপনার কন্টেন্টগুলোকে ভালো করতে হবে। আপনার কন্টেন্ট যখন ভালো থাকবে তখন আপনার কোয়ালিটি অনুযায়ী আপনি কাস্টমার পাবেন এবং তারা আপনাকে দাম জিজ্ঞেস করে চলে যাওয়ার যে সমস্যাটা, এই সমস্যার মধ্যে ফেলবে না। দুই নাম্বার হচ্ছে আপনি কাদেরকে টার্গেট করছেন, আপনার টার্গেট অডিয়েন্স কারা। এখন আপনি ভাবেন যে আপনি যাদেরকে টার্গেট করছেন তারা হয়তো আপনার থেকে প্রোডাক্টটা কিনবে, আসলে কিন্তু না। আপনার প্রোডাক্ট অনুযায়ী তাদের মান্থলি স্যালারি কেমন হবে, তাদের বিহেভিয়ার কেমন হবে, আসলে তারা কেমন কাস্টমার, কেমন অডিয়েন্স, তাদের শিক্ষাগত যোগ্যতা কেমন, তাদের এজ কেমন, এই জিনিসগুলো নিয়ে ব্রেনস্টর্মিং করতে হবে। কারণ আপনি একটা দামি প্রোডাক্ট সেল করছেন, এখন যারা নিউ মার্কেট থেকে কিনে তাদেরকে টার্গেট করলে কখনো ভালো সেল করতে পারবেন না, এটাই স্বাভাবিক। তাই আপনার টার্গেট অডিয়েন্সকে ভালোভাবে বুঝুন, ভালোভাবে টার্গেট করুন, তাহলে দেখবেন আপনার যে দাম জিজ্ঞেস করে চলে যাওয়ার সমস্যাটা সমাধান হয়ে যাচ্ছে। তিন নাম্বার হচ্ছে আপনি যে প্রোডাক্টটা সেল করছেন ওই প্রোডাক্টটা নিয়ে ভালো ভালো অফারিং তৈরি করুন। যারা আজকে দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছে কালকে তাদেরকে টার্গেট করেই আপনি কোনো না কোনো অফার তৈরি করুন। আপনাকে একটা পেজের নাম বলি, বিলিভার সাইন। যারা দীর্ঘদিন শীতের মধ্যে অনেক জ্যাকেট বিক্রি করেছে, তাদের মার্কেটিংটা যদি আপনি দেখেন, তারা এক এক সময় এক এক অফারিং তৈরি করেছে এবং তারা ভালো সেল করতে পেরেছে। আপনিও চেষ্টা করেন আপনার যে প্রোডাক্ট আছে এগুলোর উপরে অফারিং তৈরি করা। এখন অফারিং কিভাবে তৈরি করবেন এই বিষয় নিয়ে যদি আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে আমাকে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উপর বেস করে একটি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আপনি যখন ভালো অফারিং করে ওই কাস্টমারটা সামনে নেবেন, সে অবশ্যই পরবর্তীতে আপনার থেকে কিনতে বাধ্য হবে। আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনি যে প্রাইসটা দিচ্ছেন আসলে এই প্রাইসে কারা সেল করছে। কখনো এইটা মাথায় আনবেন না যে আমি কম করে দামটা কমিয়ে দিয়ে সেল করব। আসলে দাম কমানো কোনো ভালো মার্কেট স্ট্র্যাটেজি না। আপনি অফার ক্রিয়েট করাটাই হচ্ছে মার্কেট স্ট্র্যাটেজি। আপনার যে দাম অনুযায়ী আপনার যে প্রফিট মার্জিন, ওই প্রফিট মার্জিন ঠিক রাখেন। ওই প্রফিট মার্জিনের জন্য কি কি করতে হবে, কোয়ালিটি ঠিক করতে হলে কোয়ালিটি ঠিক করেন, অফারিং করতে হলে অফারিং করেন, ভালোভাবে অ্যাড এক্সপার্ট দিয়ে অ্যাড রান করাতে হলে অ্যাড রান করেন, বাট আপনি আপনার জায়গা থেকে দাম কমাবেন না। মূলত আপনি যত কোয়ালিটি দিবেন মানুষ তত আপনাকে দাম দিবে, মানুষ তত আপনাকে প্রাইস অনুযায়ী টাকা দিবে। তাই আপনি কোয়ালিটিতে ফোকাস করবেন, দাম কমানোর প্ল্যান করবেন না। দেখবেন আপনি ভালো করতে পারবেন। আমার এই পরামর্শগুলো যদি আপনাকে হেল্প করে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।